না তুই তো কিছু করস নাই, করমু এখন আমরা। তোর কাছে যা টাকা পয়সা আছে সব বাই কর, আর তা না হইলে সোজা তক আজিমপুর পাঠায় দিমু।
ভাই আমাকে আজিমপুর না পাঠায়া আমাকে ধনবাড়ি পাঠা দেন, জানি আমি কামলা দেহারি। এ ভাই দাঁড়ান তো।
কি হয়েছে ভাই ডাইন কে?
ভাই আপনার কোনো কামলা টামলা লাগবো না? যেমন ধান কাটা, খেত নিরান লাগলে ভাই আমাকে দেন, আমার খুব কামের দরকার।
দেরু ভাই আপনি এত কামলা মনে হইতেছে না, দে এত মনে হইতেছে কোনো বড় লোকের ছেলে।
আরে ভাই কি কন, বড় লোকের ছেলে মানে? আমি তো কামলা।
দেরু মেয়ে আর কি করা জায়গা পান না, না যে বাট নিছেন দে এত মনে হইতেছে বড় লোকের ছেলে, আর কোন কামলা না। দেখ
এই শালাক যে আমি কি দেবো জামু যে আমি কামলা, তাও তো বিশ্বাসই দেন না। দেখ
বস, বড় লোকের ছেলে একটা পাইছি।
আয়, একদম নড়াচড়া করবি না, একবারে মেরে দিমু।
ভাই কি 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 হয়েছে, আমাকে দৌড়াইছেন কে? আমি কি করছি?
না তুই তো কিছু করস নাই, করমু এখন আমরা। তোর কাছে যা টাকা পয়সা আছে সব বাই কর, আর তা না হইলে সোজা তক আজিমপুর পাঠায় দিমু।
ভাই আমাকে আজিমপুর না পাঠায়া আমাকে ধনবাড়ি পাঠা দেন, জানি আমি কামলা দেহারি।
আরে শালা, আমি তো ওই আজিমপুরের কথা কই নাই, আমি কইছি তুই যদি টাকা পয়সা না দেস তক গুলি করে মাইরা হালা দিমু।
ভাই আমার কাছে তো টাকা পয়সা কিছুই নাই, আমি কামলা দিয়ে খাই।
এই দেখ মিশা অত কর জায়গা পাস না তাই না? তোকে দিয়ে মনে হইতেছে তুই বড় লোকের পোলা, আর কস কামলা দেখাস তাই না? তাড়াতাড়ি টাকা পয়সা যা আছে সব বাইর কর।
ভাই সত্যিকার কথা কইতেছি, আমার কাছে টাকা পয়সা কিছুই নাই, আমি কামলা দিয়ে খাই।
এ শান্ত, ওর ব্যাগটা চেক করছে, শালা খালি মিছা কথা কইতাছে।
ঠিক আছে বস। বস ও তো ঠিকই কইছিল, ওর ব্যাগের মধ্যে খালি সেরা কাপড় চোপড়।
কি কস দিহি? এ শালা তো দিহি আঙুর থেকেও ফকিরনি, চল যাই গে।
এই শালা দামি কাপড় পরে কামলা দিতেছি না, আবার মাঝে কিতনাবো করে। এই শালা দামি কাপড় আর আমি পরবই না, এখন আমি সেরা কাপড় পরে থাকবো।
এখন হয়েছে, এখন দিয়ে আমার কেনা কামলা না নেয়, ভালো কাপড় দিয়ে সেরা কাপড় পরছি, এখন কামলা না নিলে খবর আছে।
अच्छा ठीक है।
দেরু ব্যাগ থাক গিয়া, আগে কামলা দিয়েছি।
এই যত তাড়াতাড়ি সম্ভব কামলা পাঠায় দে, আমার ধান ভাইয়া শেষ হয়ে গেছে গা, আমার কামলা নিয়ে ধান কাটা লাগবো। হ্যাঁ হ্যাঁ কালকের মধ্যে পাঠায় দিবি।
হ্যাঁ কামলা দিব, জি তাড়াতাড়ি যাই। এ ভাই ভাই,
এ ভাই ফাঁকে যান যে, এখন ভিক্ষা দে আমরা ঝামেলায় আছি।
আরে ভাই আমার কথাটা তো শুনেন।
আরে ভাই জানছে আমি এখন এলা ব্যস্ত আছি, ভিক্ষা পরে নিয়েন।
এই শালা দামি কাপড় বললে ভাবে আমি বড় লোক, সেরা কাপড় বললে ভাবে আমি ফকির। এই শালা করে জ্বালাই এখন আর আমি কাপড়ই পরবো না।